কোরআনুল কারিমের মধ্যে এমন একটি সূরা রয়েছে, আমরা যদি সেই সূরাটি সহি শুদ্ধভাবে নিয়মকে মেনটেন করে তেলাওয়াত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের আশা পূরণ করে দিবেন, জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, যে সমস্ত বিপদ আসবার আছে আসমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। একদম ছোট্ট একটি সূরা, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে পারেন। প্রিয় দর্শক দেখেন, আমরা কিন্তু এই লাইফের মধ্যে অনেক গুনাহ করে থাকি, আমাদের উপর বিপদ এসে থাকে, আমরা কিন্তু মনের মধ্যে অনেক আশা নিয়ে জীবন যাপন করে থাকি সমাজের মধ্যে, ঠিক না? কিন্তু এই যে কয়েকটা বিষয় আমি আপনাদেরকে শেয়ার করলাম, এছাড়া আরও অনেক অনেক জিনিস আমাদের জীবনে প্রয়োজন হয়ে থাকে বা এসে থাকে। তো এই পৃথিবীতে যা কিছু হয়ে থাকে সব কিছু কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে থাকেন, দিয়ে থাকেন। যেমন রসুল বলেন, একটা গাছের পাতা, একটা গাছের পাতাও কিন্তু আল্লাহ তাআলার হুকুম ছাড়া গাছ থেকে মাটিতে পড়ে না। কি বুঝলেন আপনি? মোট কথা সব কিছু আল্লাহ তাআলা করে থাকেন। দেখেন কোরআন আমাদেরকে যে ইনফরমেশন দিতেছেন ওইটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশা বিগাইরি হিসাব। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইনফরমেশন আমাদেরকে দিয়েছেন, কোরআনুল কারীমের মধ্যে যে কোট করেছেন, আল্লাহ তাআলা বলেন তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ তাআলা দিনকে রাত করেন, রাতকে দিন করেন। পৃথিবীর মধ্যে আপনারা যত বিজ্ঞান ইউজ করেন, ব্যবহার করেন, একটু বলেন প্রমাণ করে দিতে যে দিনকে যেন একটু রাত করে দেখাইতে পারে। নো, ওই পারবেই না। আমাদের দেশের ইতিহাস আমি যদি বলি আপনাদেরকে, একসময় কিন্তু সময় এদিক সেদিক করেছিল সরকার, কিন্তু দেখতেছে না এটা কখনো সম্ভব না। আমাদের দেশ সরকার একসময় করেছিল, বাট আমি সেদিকে যেতে চাচ্ছি না, বোঝাবার জন্য একটু বলতেছি। রাতকে দিন, দিনকে রাত, এটা কিন্তু আল্লাহ তাআলা করে থাকেন, ঠিক না? একসময় দেখবেন রাত বড় হয়ে গেছে, আরেক মৌসুমের মধ্যে দেখবেন দিন বড় হয়ে গেছে। দিনকে রাত, রাতকে দিন। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। সব কিছু আল্লাহ তাআলা করে থাকেন। অ্যাকচুয়ালি আমাদের চাইতে হবে রাব্বুল আলামিনের কাছে। বিপদের মধ্যে পড়ে গেছেন, তিনি যেহেতু সব কিছু করে থাকেন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মদত চাইব, সাহায্য চাইব, প্রার্থনা করব। আপনার মনের মধ্যে আশা, আল্লাহ তাআলাকে বলেন যে মালিক বানিয়েছেন তো আপনি, পাঠিয়েছেন তো আপনি, ঠিক? আল্লাহ মনের মধ্যে এই স্বপ্নটা আছে, আশাটা আছে, আল্লাহ একটু পূরণ করে দেন। রবের কাছে চান, রব পূরণ করে দিবেন। গুনাহ করেছেন, আল্লাহর কাছে চান, আল্লাহ দিয়ে দিবেন। প্রিয় দর্শক, সেজন্য আল্লাহ বলেন তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহ তাআলা কত চমৎকারভাবে কথাগুলো তুলে ধরেছেন। আল্লাহ বলেন যে বান্দা, তোমরা কিন্তু মৃত অবস্থায় ছিলা, মৃত্যু ছিলা, তোমরা কোনো জীবিত ছিলে না, এক ফোঁটা তোমরা পানি ছিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা কিন্তু কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন। আমরা যে সমস্ত মানুষ 8 কোটির চেয়ে বেশি মানুষ বসবাস করে থাকি পৃথিবীতে, কিন্তু মেরে দোস্ত আমরা সকলেই কিন্তু মৃত্যু অবস্থায় ছিলাম, মৃত ছিলাম, এক ফোঁটা পানি ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওখান থেকে আমাদেরকে জীবন দিয়েছেন, কত চমৎকারভাবে সাজিয়েছেন আল্লাহ। কোনোদিন দোয়া করে নাই আল্লাহ আপনি মুসলমান হিসাবে আমাকে দুনিয়ার মধ্যে পাঠান, আপনি দোয়া করেন নাই, আমি দোয়া করি নাই। আল্লাহ তাআলা এমনিতে আমাকে আপনাকে এক ফোঁটা পানি থেকে, যেই পানি মানুষের শরীর থেকে বের হইলে গোসল ফরজ হয়ে যায়, গোসল করতেই হয়, ওই নাপাক পানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কত সুন্দরভাবে চমৎকারভাবে সাজিয়েছেন, ঠিক না? আল্লাহ এই কথা কিন্তু কোরআনুল কারীমের মধ্যে পাঠিয়ে বলেই দিয়েছেন। এখন যখন আমরা একটু হাড্ডি মাংসগুলো শক্ত হয়ে গেছে আমাদের, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন শক্ত করেই দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা সবাই ভুলে গেছি। একথা কেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেন কুতিলাল ইনসানু মা আকফার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা বড়ই নাফরমানি করনেওয়ালা এক জাতি। দেখেন, আমি যদি বলি, যখন ছোট অবস্থায় ছিলাম, সকল মানুষ ছোট অবস্থায় যখন থাকে তার খাবার কোথায় থাকে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে না খাচ্ছে, লুঙ্গিটা থাকে গলায়, ঠিক না? ছোট অবস্থায় যখন বালেক হয় না, তখন ওই ছোট্ট অবস্থায় খেলাধুলা করে থাকে, সময় এমনিতে কাটায়, যে লুঙ্গিটা থাকে হচ্ছে গলার মধ্যে। যখন আল্লাহ তাআলা যৌবন দিয়েছেন ওই ব্যক্তিকে, ওই যুবককে, তখন তার অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তার কথার স্টাইল, তার চলাফেরা, তার ধারণ, তার ছাওয়া, সব কিছু পরিবর্তন হয়ে যায়। ওই যে যৌবন আল্লাহ তাআলা দিয়ে ফেলেছেন। যৌবন পাওয়ার পর যুবক যুবতীদেরকে দেখবেন তারা আল্লাহ তাআলাকে ভুলে গেছেন, রাব্বুল আলামিনকে তারা ভয় করেন। এখন যেখানে মন চায় সেখানে চলে যায়, বরঞ্চ এখনো এমন এমন যুবক যুবতী পাওয়া যায় আল্লাহর বিরুদ্ধে আঙ্গুল তুলে। মানুষ পেলে ভুলে যায়, মানুষ কিছু পেলেই ভুলে যায়। না হয় একথা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ কেন বলেছেন, মা গররাকা বিরব্বিকাল কারীম। হে মানুষ, কি পেয়েছো তোমরা, আমি কি তোমাদেরকে সৃষ্টি করে নাই? কেমন জানি আল্লাহ তাআলা এই কথাই বলছেন যে কি কারণে তোমরা আমাকে ভুলে গেছো। এই জন্য মানুষ পেলে ভুলে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে কোথায় থেকে কি করেছেন, এক ফোঁটা পানি থেকে আপনাকে আমাকে কিন্তু তৈরি করেছেন। যখন যৌবন পেয়েছি রবকে বলে গেছি। এখন আপনি বলতে পারেন যে হুজুর রবকে আমরা তো বলে যাই না, রব আমাদের অন্তরে আছে। আমি বলবো মসজিদের সামনের রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে আজান দিতেছে, জোহরের আজান, আসরের আজান দিতেছে, মাগরিবের আজান দিতেছে, আল্লাহু আকবার এশারের আজান দিতেছে, ফজরের আজান দিতেছে। আপনি তো ওই যে রাস্তার পাশ দিয়ে হেঁটে যেতে পারতেছেন, কিন্তু গাড় বাগা করে মসজিদের পাশ দিয়ে যদিও হেঁটে যাচ্ছেন, একটু কি চিন্তা করেছেন আপনার মসজিদের ভেতরে ঢোকা প্রয়োজন ছিল? মুখ দিয়ে বলতে পারেন হুজুর আমি তো আল্লাহ তাআলাকে বলে চাই নাই। না না ভাই, মুখ দিয়ে বললে হয় না, আপনার কাজে প্রমাণ করে দেখাইতে হবে আমি আল্লাহ তাআলাকে বলে যাই নাই। আপনি না হয় মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন গাড় বাঁকা করে, মসজিদের ভেতর ঢুকতে পারছেন না। রব্বে কাবার কসম, স্বাধীনতা দিয়েছেন বলে এগুলো পারতেছেন। আল্লাহ কিন্তু কিয়ামতের ময়দানে স্বাধীনতা রাখবেন না, বাধ্য করবেন। বান্দা এক কদম সামনে নিতে আপনার সুযোগ থাকবে না, এক কদম পেছনে আনবেন, সে সুযোগ আল্লাহ দিবেন না। উনদুর ইলা সামা, কত বড় আসমানকে আল্লাহ তাআলা বাধ্য করেছেন, একটু কি কখনো দেখেছেন? উনদুর ফিল আরদ, জমিনকে আল্লাহ বাধ্য করে দিয়েছেন। জমিনকে বলে দিয়েছিলেন, জমিন আমার বান্দা বান্দি তোর উপর দিয়ে আসা যাওয়া করবে, চলাফেরা করবে, এক ফোঁটা যদি নড়াচড়া করিস তোর খবর আছে, আমার বান্দার কষ্ট হবে, আমার বান্দা তোর উপর ঘুমাইবে, আমার বান্দা এদিক সেদিক আসা যাওয়া করবে, নড়াচড়া করা যাবে না। আল্লাহ তাআলার কথা শুনতে বাধ্য হয়ে গেছেন। আসমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাধ্য করেছেন বিগাইরি ইমাদ, কোনো কুটি নাই, কোনো কুটিবিহীন ছাড় আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কুটি ছাড়াই কিন্তু এটাকে বাধ্য করে রেখেছেন। আপনাদের বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, এই যে দুনিয়ার সৃষ্টি থেকে এ পর্যন্ত আসমানটা এক বিন্দু পরিমাণ নিচে এসেছে। উনজুর ইলা সামা, কত বড় আসমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বাধ্য করতে পারেন, এদিক সেদিক কোনোভাবেই নড়াচড়া করতে পারে না। আমরা তো ছোট মানুষ, ছোট প্রাণী। আল্লাহ তাআলা বলেন ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, তোমাদেরকে খুবই দুর্বলভাবে আমি তৈরি করেছি, তোমাদেরকে বাধ্য করা আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু আমি তোমাদেরকে স্বাধীনতা দিয়েছি। যদিও তোমাদেরকে ছোট হিসাবে কমজোর হিসাবে তৈরি করেছি, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠত্বের মুকুটটা আমি তোমাদের মাথার উপরে দিয়ে দিলাম। আমাদেরকে আল্লাহ তৈরি করেছেন ছোট দুর্বল, কিন্তু শ্রেষ্ঠত্ব যে মর্যাদার গুরুত্ব, যে সর্ব সৃষ্টির ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্মানী সৃষ্টি হচ্ছে আমার ইনসান জাতি।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। এজন্য আজকে আমাকে আপনাকে স্বাধীনতা দিয়েছেন রব্বুল আলামিন। কিন্তু মেরে আজিজু দেখেন, কিয়ামতের ময়দানেও স্বাধীনতা আপনার রাখবে না, আমারও রাখবে না। এগুলো কিন্তু বাধ্য করবেন যে বান্দা, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, এক গ্লাস যে পানি খেয়েছিলে ওইটারও হিসাব দাও, একটা যে আপেল খেয়েছিলে ওইটারও হিসাব দিতে হবে। নিঃশ্বাস নিতেছি, চোখ দিয়ে যা দেখতেছি সব কিছুর হিসাব রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। এক কদম সামনে নিতে পারবেন না, এক কদম পেছনে আনতে পারবেন। এটা তো কোরআনুল কারীমের কথা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা তো অনেক আগে কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন, বান্দা আমাকে কিন্তু কিয়ামতের ময়দানে প্রত্যেকটা নিয়ামতের বাবদে, নিয়ামতের ক্ষেত্রে আমাকে হিসাব দিতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কোন জায়গায়, কোন সেকেন্ডে, কোন রাতে, কোন দিনে একটা ভালো কাজ করেছিল, জররা পরিমাণ একটা ভালো কাজ করেছিল, সেটারও আমি হিসাব করব। কোন জায়গার মধ্যে, কোন সময়ের মধ্যে খারাপ কাজ করেছিল, জররা জররা আমি আল্লাহ সেগুলোর হিসাব চাইব। হিসাব ওয়েট করতেছে আমাদের জন্য, আমাদের জন্য কবর ওয়েট করতেছে, আমাদের জন্য আল্লাহু আকবার পুলসিরাত ওয়েট করতেছে, অপেক্ষা করতেছে। আমাদের এই তো বড় বড় বিপদ অপেক্ষা করতেছে, আর এখানে আমরা দুনিয়ার জন্য মরিয়া হয়ে আছি। না মেরে দোস্ত, এরকম হলে চলবে না। আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে তৈরি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে তৈরি করেছেন, এরপর শুকরিয়া আদায় করেন, আল্লাহকে রাজি করে কিন্তু দুনিয়া থেকে বিদায় হতে হবে। আসুন একটু আমল করি। তো যেটা আমি বলতে চেয়েছিলাম, ওয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, আল্লাহ তৈরি করেছেন, আমাদেরকে রিজিক দিবেন। রিজিক নিয়ে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত টেনশন করতেই থাকে, একটুও অ্যানালাইসিস করি না, একটুও ইন্টেনশন আমাদের ভেতরে নাই যে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, আল্লাহর ইবাদত করা প্রয়োজন ছিল। তুদিনু তুদানু, যদি আপনি দেন তাহলে আপনি পাবেন। দুনিয়ার স্বাভাবিক একটা নিয়ম। আপনার সন্তান যদি আপনার কথা না শুনে, আপনি কিন্তু তাকে ত্যায্য পুত্র করে ফেলেন। কেননা আমার সন্তান আমার খাবি, আমার বাড়িতে থাকবি, অ্যাকচুয়ালি আমার কথাই শুনবি না, তুই আমার সন্তান হওয়ার উপযুক্ত না, তোকে ত্যায্য পুত্র করে দেব। বলে কেন? যেন আমার সম্পদের ভাগ তুই না পেয়ে থাকিস, আমার সম্পদ যেন তুই ভোগ করতে না পারিস, এজন্য তোকে আমি ত্যায্য পুত্র করে দেব। অনেক বাবা সন্তানদেরকে ত্যায্য পুত্র করে দেয়। কেন? ওই যে সন্তান মা বাবার কথা না শোনার কারণে। আপনি একজন মানুষ হয়ে যদি আপনার সন্তানকে ত্যায্য পুত্র করতে বাধ্য হন, যে আল্লাহ এক ফোঁটা পানি থেকে আপনাকে অস্তিত্ব দিয়েছেন, আমাকে অস্তিত্ব দিয়েছেন, আল্লাহ কিন্তু আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। সো আমি যেটা বলতে চেয়েছিলাম, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করেছেন মৃত থেকে, দেন হচ্ছে আবার জীবিত থেকে মৃত করবেন, এরপর আবার জীবিত করবেন। ওকে, আল্লাহ পাক বলেন ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান তাকে বিগাইরি হিসাব রিজিক দিতেই থাকেন। আচ্ছা, যাই হোক, মোট কথা এই আয়াতটি আমি আপনাদেরকে এর জন্য বলেছি, এই পৃথিবীতে যা কিছু হয়ে থাকে সব কিছু কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে হয়ে থাকে, আল্লাহ করে থাকেন, এটা আপনার বিশ্বাস করতে হবে। ওকে, যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, তো যেটা আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে আজকে কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, আমরা যদি এই সূরাটির নিয়ম অনুযায়ী তেলাওয়াত করে সহিশুদ্ধভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে কী কী দিবেন দেখেন, কোরআনুল কারীমের খতমের নেকি দিবেন, এরপর হচ্ছে গুনাহ ক্ষমা করে দিবেন, এরপর হচ্ছে বিপদ দূর করে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন। একটা সূরা নিয়ম অনুযায়ী যদি তেলাওয়াত করতে পারি, আমরা সকলে জানি সেই সূরাটি, সম্মানিত দিনী ভাই বোন, সেই সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। আল্লাহু আকবার। কোরআনুল কারীমের সূরা হিসাবে একেবারে ছোট্ট সূরার ভেতরে একেবারে লাস্টে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে হচ্ছে আপনার 114টি সূরা দিয়েছেন, ঠিক না? তো ওখানে যদি সূরাগুলো হিসাব করে ছোট্ট সূরার ভেতরে কিন্তু সূরাতুল ইখলাসের তালিকা চলে আসবে। যেমন আমি যদি বলি সেই সূরাটি একেবারে শেষের দিকে, যে 12 নং সূরা, সম্ভবত 112 নং সূরাটার নাম্বার হিসেবে 112 নং সূরা সূরাতুল ইখলাস। এই সূরাটি আমরা অনেকে জানি, কিন্তু হচ্ছে ভুলে ভরা তেলাওয়াত করে থাকি। এই যে আমলের কথা বললাম, প্লিজ আপনারা যদি এই তেলাওয়াত সূরাটি শুদ্ধভাবে তেলাওয়াত করতে না পান তখন বেনিফিট আপনি পাবেন না। সো আমি আপনাকে বলবো সূরাটি শুদ্ধভাবে শিখেন, ইনশাআল্লাহ আপনি যে নিয়ম অনুযায়ী তেলাওয়াত করতে পারেন, আপনি যদি আমি যেভাবে বলে দেবো ওইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মনের আশা পূরণ করে দিবেন, গুনাহ ক্ষমা করে দিবেন, অবশ্যই বিপদ দূর করে দিবেন। প্রথম নাম্বার আমি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে দিতেছি, আপনারা ওইভাবে তেলাওয়াত করবেন, কেননা অনেকে পারেন ভুলে পড়া তেলাওয়াত করেন, দেখেন একটু খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হচ্ছে সূরাতুল ইখলাস, ছোট্ট একটি সূরা। তো প্রথম নাম্বারে আমরা যদি সূরাতুল ইখলাস এইভাবে সহিশুদ্ধভাবে তিনবার তেলাওয়াত করি, এক খতম কোরআনুল কারীমের নেকি আল্লাহ তাআলা আমাদের আমল নামার মধ্যেই দিয়ে ফেলবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনবার, এই যে একবার পড়লাম, আপনারা শুনছেন, আপনাদের আমল নামার মধ্যে 10 পারার নেকি দিয়ে ফেলেছেন। তো দুইবার তেলাওয়াত করলে আপনার হচ্ছে 20 পারা, তিনবার তেলাওয়াত করলে আপনার হচ্ছে 30 পারার নেকি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কত গুরুত্বপূর্ণ মেরা আজিজও, যারা কোরআন পড়তে পারেন না এই সূরাটি বেশি বেশি পড়েন, কোরআনুল কারীমের খতমের নেকি আপনি পেয়ে যাচ্ছেন। তো দেখেন, আপনি যদি সকালে 7 বার, বিকালে 7 বার এই সূরাটি তেলাওয়াত করেন, সূরাতুল ইখলাস, বসে বসে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সকালে 7 বার, বিকালে 7 বার তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার, কিতাবের ভেতরে এসেছে সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। গুনাহ বলতে কিচ্ছু থাকবে না, প্রত্যেক দিন যা গুনাহ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এরপরে এই সূরাটি যদি সকালে তিনবার, বিকালে তিনবার, প্রথমে বলেছিলাম সকালে 7 বার, বিকালে 7 বার, যে গুনাহ ক্ষমা করার জন্য। এরপরে হচ্ছে যদি আপনি সকালে তিনবার, বিকালে তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের মধ্যে যে সমস্ত বিপদ আসবার আছে, দেখেন সকালে যদি পাঠ করেন সারা দিনের বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। বিপদ রাতে যদি আসার থাকে, মাগরিবের নামাজের পরে যদি সূরাটি তিনবার করে তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ তাআলা রাতের বিপদ দূর করে দিবেন। প্রত্যেক দিন সূরাটি তেলাওয়াত করেন, আপনার কাছে কোনো বিপদই আসবে না। এরপরে যে আপনি যদি মনের আশা পূরণ করতে চান, একিলা নীরব একটি জায়গা আপনি নির্ণয় করবেন, ওখানে বসে বসে বিসমিল্লাহ সহ একটা তাসবিহ নিয়ে সূরাতুল ইখলাস, ঠিক আছে না, সহি শুদ্ধভাবে কিন্তু আমি আবার বলতেছি, দেখেন এই যে সূরাটি যদি ভুলে ভরা উচ্চারণ করে থাকেন, তেলাওয়াত করে থাকেন, আপনারা কিন্তু আমার কমেন্ট বক্সে আসবেন। সো আপনারা এমন এমন কথা বলবেন যে কেমন জানি আমি ভুল কথাই বলে ফেলেছি। না ভাই, আপনি যদি ভালো বেনিফিট পেতে চান, আপনার তেলাওয়াত ঠিক থাকতে হবে, দেন হচ্ছে আপনার নিয়ত ঠিক থাকতে হবে, হারাম কাজের সাথে আপনার সম্পর্ক থাকতে পারবে না। সো এই যে নামাজ পড়বেন, হারাম খাবেন না, গীবত করবেন না, আর হচ্ছে সূরাটি সহি শুদ্ধভাবে তেলাওয়াত করবেন, তখন কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ভালো বেনিফিট দিবেন। তো মনের আশা পূরণ করার জন্য উজু করে যদি পারেন দুরাকাত নফল নামাজ আদায় করে নেবেন। দুরাকাত নফল নামাজ আদায় করার পরে বসে বসে কিলা নীরবে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে মনটা ফিরিয়ে দিবেন। চোখ বন্ধ করে হোক কিংবা চোখ খোলা রেখে হোক, সূরাতুল ইখলাস 313 বার তেলাওয়াত করবেন, বেশি সময় লাগবে না। যেমন এভাবে পড়বেন, এখানে একটি জায়গার মধ্যে বসে আছেন, বসে বসে আপনি কেবলামুখী হয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে যদি আপনি একেলা নীরবের জায়গার মধ্যে বসে বসে 313 বার যদি সূরাটি তেলাওয়াত করতে পারেন, কিতাবের ভেতর এসেছে যতই কঠিন আশা থাকুক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল আশা পূরণ করে দিবেন। মনের মধ্যে যা আশা আছে সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সেজন্য এই যে সূরাতুল ইখলাসের অনেক অনেক ফজিলত রয়েছে। তাছাড়া আল্লাহ তাআলা আপনার প্রতি ভালোবাসা, আপনার ভেতরে যে দিন আছে ওটা যখন দেখবে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা আপনাকে মহাব্বত করা শুরু করে দিবেন, আল্লাহ তাআলার ভালোবাসা আপনি পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের কিতাবের মধ্যে এই যে সূরাতুল ইখলাসের অনেক অনেক ফজিলতের কথা এসেছে, আপনি শিখে নিন, সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করেন, অনেক অনেক বেশি সফলতা আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সহি শুদ্ধভাবে সূরাতুল ইখলাসের তেলাওয়াত করার, আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে যদি কোনো দিনই ভাই বোন এই যে বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন, গুনাহ ক্ষমা করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।